আলমগীর সহ চারজন, যাদের দুইজন নারী। ওই রিসোর্টের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় ভোর চারটা থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ছিল তারা। কিন্তু ওই রিসোর্টে তাদের কোনো চেক ইন রেকর্ড পাওয়া যায়নি। গোয়েন্দাদের ধারণা, সেখান থেকেই হত্যার সবশেষ প্রস্তুতি নিয়েছিল ওসমান হাদির ওপর হামলাকারীরা। এসব নিয়েই এখন চলছে অধিকতর তদন্ত।
সাভারের গ্রিন জোন রিসোর্ট। গোয়েন্দা তথ্য ছিল বারো ডিসেম্বর ভোর চারটা থেকে সকাল প্রায় নয়টা পর্যন্ত এখানে ছিল ফয়সাল ও আলমগীর। আরও যাচাই করতে সেই রিসোর্টে যাই আমরা। সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে ঠিক কি পাওয়া গেল? দেখা যাচ্ছে ওপরতলা থেকে সিঁড়ি বেয়ে নেমে আসছে চারজন, দুজন নারী, দুজন পুরুষ। তাদের একজনের গড়ন ও চুলের স্টাইলে ফয়সালের সাথে মিল পাচ্ছে গোয়েন্দারা। বৃহস্পতিবার রাতে ওই রিসোর্টে প্রবেশ করতে দেখা যায় দুই নারীকে, যারা পরদিন ওই দুই ব্যক্তির সাথেই সকাল আটটা পঞ্চান্ন মিনিটে বেরিয়ে যায়। তাদের একজনের পরনে যে চাদরটি দেখা যাচ্ছে তা ওসমান হাদিকে গুলি করার সময় পরেছিলেন আলমগীর, শনাক্ত করেছে পুলিশ। কিন্তু রিসোর্টের রেজিস্টার নথিতে চেক ইন ও চেক আউট নথিতে কারো নাম দেখা যায়নি। টেলিফোনে এ বিষয়ে জানান রিসোর্টের হাউসকিপার হাবিবুর রহমান সিয়াম। জানান, আলমগীরের আগেও গিয়েছিলেন ওই রিসোর্টে।
আলমগীর এর আগে আসছে, আগের যে ম্যানেজার ছিল ওনার সাথে আগে আসছে দেখছি। স্যার ওনার সম্বন্ধে এমনিতে আমি কিছুই জানি না। ওনারা আসছে, রুমে গেছে স্যার, চারজন, দুইটা মেয়ে আসছে, দুইটা ছেলে আসছে, এইটুকুই জানি স্যার।
রিসোর্ট ম্যানেজার জানান, ঘটনার আগে পরে তিনি ছিলেন না, কিছুটা এড়িয়েই গেছেন অনেক প্রশ্ন।
আমি হচ্ছে মর্নিংয়ে ডিউটি করি ওটা নাইটে যে সিয়াম ছিল ওই মূলত এই জিনিসটা করছে হ্যাঁ সো এটা যদি আমি অবগত তাহলে এটা হইতো না আমার কাছে প্রপার ডকুমেন্টেশন থাকতো।
পুলিশ বলছে এই সব নিয়েই আরও অধিকতর তদন্ত চলছে।
গেস্ট লিস্ট চেক করা, দেখা এবং কোনো অজা কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে কিনা এই বিষয়গুলো সার্বক্ষণিক নজরদারিতে রাখার বিষয়ে আমাদের সকল অফিসারদের নির্দেশনা প্রদান করা হয়েছে।
গোয়েন্দা তথ্য বলছে এই রিসোর্ট থেকে ওসমান হাদিকে হত্যার সবশেষ প্রস্তুতি নিয়েছিল ফয়সাল আলমগীররা। সাথে থাকা দুই নারীর একজন এরই মধ্যে গ্রেপ্তার ফয়সালের বান্ধবী মারিয়া, আরেকজনকে শনাক্তের চেষ্টা চলছে।
এই যে হাদির আসল খুনি। দর্শক, এই খুনিকে ধরিয়ে দিন আর পঞ্চাশ লক্ষ।